হরে কৃষ্ণ শ্রোতা বন্ধুগণ, জানা অজানা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগত। বন্ধুগণ, রাজা কৃষ্ণচন্দ্রের রাজদরবারের ভাঁড় ছিল গোপাল ভাঁড়। গোপাল ভাঁড়ের বুদ্ধির চর্চা এবং চালাকির গল্প সারা ভারতে বিখ্যাত। যে কোনো কাজ হোক বা মহারাজ কৃষ্ণচন্দ্র রায়ের রাজকার্যের কোনো সমস্যা হোক, গোপাল ভাঁড় সব কিছুরই সমাধান করার ক্ষমতা রাখত। তাই মহারাজ খুবই প্রিয় পাত্র ছিল গোপাল ভাঁড়। সেই কারণে মাঝে মাঝে রাজা কৃষ্ণচন্দ্র গোপাল ভাঁড়ের বুদ্ধির পরীক্ষা নিত এবং প্রত্যেকবারই গোপাল ভাঁড় জয়ী হতো এবং মহারাজের কাছে পুরস্কার পেত। এই রকম একটি গোপাল ভাঁড়ের বুদ্ধির পরীক্ষার কথা আজকের এই এপিসোডে বলবো। শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন, তাতে করে প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এবার তাহলে শুনুন। রাজা কৃষ্ণচন্দ্রের একটা সুন্দর বাগান ছিল। সেই বাগানে ফুল, ফল ও অন্যান্য নানান গাছপালা সহ ঔষধাদি পরিপূর্ণ ছিল, যেগুলি মহারাজের কাছে খুবই প্রিয় ছিল। একবার বাগানের মালি কোনো কারণে দেশে চলে যায় এবং ফিরতে দেরি হয়, তাই বাগানের দেখাশোনা করা খুব অসুবিধা হয়ে পড়ে। বিশেষ করে গরমের দিনে জলের অভাবে সমস্ত ফুল গাছ ও অন্যান্য ছোট্ট ছোট্ট গাছগুলি শুকিয়ে যাওয়ার পথে। বাগানে কুয়ো ছিল বটে, কিন্তু জল তোলার সেরকম লোক ছিল না। তাই রাজামশাই খুব চিন্তায় ছিলেন। তখন রাজার মাথায় একটি যুক্তি এলো এবং গোপালকে ডেকে উস্কে দিয়ে বলল, গোপাল, যদি তুমি আমার তোমার বুদ্ধি খাটিয়ে কুয়ো থেকে জল তুলে আমার বাগানে জল দেওয়ার ব্যবস্থা করে দিতে পারো, তাহলে তোমাকে আমি এক হাজার টাকা পুরস্কার দেব। এরকম চ্যালেঞ্জ গোপাল কখনো পিছনে থাকে না, তাই সে মহারাজের শর্তে রাজি হয়ে গেল। মহারাজ গোপালকে দুদিন সময় দিলেন এবং বললেন, যদি না পারো তাহলে দুদিন পর রাজসভাতে একশো বার কান ধরে উঠা বসা করতে হবে। গোপাল ভাঁড় তাতেও রাজি হয়ে গেল। গোপালকে দুদিনে এই কাজটা করতে হবে, ফলে সে বুদ্ধি খাটাতে লাগলো কিভাবে এটা করা সম্ভব হবে। কিছুক্ষণ পরে গোপালের মাথায় একটা বুদ্ধি এলো। তখন গোপাল ভাঁড় একটা ব্যাগে এক ব্যাগ পাথরকুচি এবং হাতে চারটে নকল সোনার মোহর নিয়ে তার বাড়ি থেকে মহারাজের বাগানের দিকে যেতে লাগলো। যেতে যেতে পথে দেখতে পেল নটা আর ঘটাকে, যারা মন্ত্রীমশাইয়ের দুজন চামচা। বাগান গোপাল জানত নটা ঘটা কোনো কথা মন্ত্রীকে না বলে থাকতে পারে না, তাই নটা ঘটার সামনে হাত থেকে চারটি নকল মোহর, সোনার মোহর ফেলে দিল। যেমনি নটা ঘটার দৃষ্টি নকল মোহরের উপর পড়ল, তখন গোপাল সেগুলি তাড়াতাড়ি তুলে নিল। এ দেখে নটা ঘটা তাড়াতাড়ি গোপালের কাছে গিয়ে জিজ্ঞাসা করল, গোপাল ভাইয়া, এত সোনার মোহর নিয়ে কোথায় চললে? তখন চালাক গোপাল ভাঁড় তাদের দুজনকে দুটো দুটো করে নকল মোহর দিয়ে বলল, নটা ঘটা, এই দুটি করে মোহর তোমরা রাখো, কিন্তু কাউকে কিছু বলো না যে আমি আমার সমস্ত সোনার মোহর জঙ্গলে লুকোতে যাচ্ছি, কারণ দিনকাল খুব খারাপ, তাই কাউকে বলো না, এমনকি মন্ত্রীমশাইকেও না। যদিও গোপাল জানতো মন্ত্রীমশাইকে না বলে নটা ঘটা থাকতে পারে না। নটা ঘটাও বলল, তুমি কোনো চিন্তা করো না গোপাল ভাইয়া, আমরা কাউকেও বলবো না। তখন গোপাল নকল মোহর নকল মোহরের মতো পাথরকুচি ভরা ব্যাগটি নিয়ে বাগানের দিকে যেতে লাগলো, আর নটা ঘটা তাকে লক্ষ্য করে পিছু করতে লাগলো। সে কোথা কোথায় মোহর লুকিয়ে রাখবে সেটা নটা ঘটা দেখল, আর একথা গোপালও জানতো। আর কেননা সে জানতো সে নটা ঘটাকে জানলেই তবে মন্ত্রীমশাইয়ের কাছে খবর যাবে। অবশেষে সমস্ত পাথরকুচি গোপাল নিয়ে গিয়ে বাগানের কুয়োতে ফেলে দিল, আর এমনভাবে ফেললো যেন নটা ঘটা স্পষ্ট দেখতে পায় যে কুয়োতে ফেলেছে। তারপর গোপাল মনের আনন্দে ঘুরে ফিরে ঘরে ফিরে এলো। সব কিছু দেখার পর নটা ঘটা সোজা মন্ত্রীমশাইয়ের বাড়িতে উপস্থিত এবং সমস্ত ঘটনাটা মন্ত্রীমশাইকে জানালো। সব কিছু শুনে মন্ত্রীমশাই আনন্দে আত্মহারা, ভাবল এবার বোধহয় গোপালকে জব্দ করা যাবে। তারপর মন্ত্রীমশাই নটা ঘটাকে দুটি দুটি করে সত্যকারের সোনার মোহর দিয়ে বলল যে তোদের দুজনকে আজ রাতেই বাগানের কুয়োর সমস্ত জল খালি করে সমস্ত সোনার মোহর যেগুলি গোপাল রেখেছে নিয়ে আমার বাড়িতে আসতে হবে, আর কাজ হয়ে গেলে আরও পুরস্কার দেয়া হবে। নটা ঘটা খুবই আনন্দ, কারণ গোপালের কাছে দুটি করে সোনার মোহর, মন্ত্রীর কাছে দুটি করে সোনার মোহর এবং কাজ হবার পর আরও পুরস্কার। তাই লোভে পড়ে নটা ঘটা অন্ধকার হতেই বাগানের কুয়োর জল খালি করতে শুরু করে দিল। পাঁচ ছ ঘন্টা কঠোর পরিশ্রম করার পর কুয়োর সমস্ত জল খালি হয়ে গেল। সমস্ত বাগানে সেচাইয়ের কাজ খুব ভালোভাবেই সম্পন্ন হলো। কুয়োর জল খালি হওয়ার পর মন্ত্রীমশাই নটা ও ঘটা দেখে কুয়োর মধ্যে কোনো রকম সোনার মোহর নেই। তারা তন্ন তন্ন করে খোঁজাখুঁজি করার পরও কিছু পেল না। তখন তাদের বুঝতে অসুবিধা হলো না যে এটা গোপাল ভাঁড়ের কোনো ষড়যন্ত্র ছাড়া আর কিছু নয়। তখন মন্ত্রী নটা ও ঘটা যে যার ঘরে ফিরে গেল মনের দুঃখে। এদিকে গোপাল ভাঁড়ও মন্ত্রীমশাই নটা ও ঘটার উপর নজর রেখেছিল এবং নিজের চোখেই বাগানের জল সেচাই হতে দেখল। ভোরবেলা যখন মহারাজ হাঁটতে বেরোচ্ছিল তখন গোপাল হাজির। মহারাজ প্রণাম, আপনার কাজ হয়ে গেছে, অর্থাৎ বাগানে সম্পূর্ণ জল দেয়া হয়ে গেছে। তখন মহারাজ নিজে গোপালের সাথে বাগানে গিয়ে সত্যিটা যাচাই করে নিলেন এবং কিভাবে সম্ভব হলো জানতে চাইলে গোপাল ভাঁড় বিস্তারিতভাবে সব বললেন। মহারাজ সব কিছু শুনে গোপালের বুদ্ধির প্রশংসা করলেন এবং কথা মতো গোপাল ভাঁড়কে এক হাজার টাকা পুরস্কার দিলেন। তাহলে বন্ধুগণ, দেখলেন গোপাল ভাঁড়ের বুদ্ধি কিভাবে অতি সহজেই কুয়োর জল খালি করিয়ে দিলেন এবং এক হাজার টাকা পুরস্কার জিতে নিলেন। বন্ধুগণ, ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবেন না এবং শেয়ার করে অন্যদেরও শোনার সুযোগ করে দেবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে একটি নতুন এপিসোড নিয়ে। জয় হিন্দ, জয় ভারত।